এবার আমেরিকার সাথে চুক্তি করতে চাইছে ইরান। জানা গেছে যে আমেরিকার সঙ্গে শান্তিপূর্ণ পরমাণু চুক্তিতেই রাজি হয়েছে ইরান। ট্রাম্পের প্রস্তাবে সাড়া দিল আয়াতুল্লাহ খামেনির দেশ। জাতীয় নিরাপত্তার সঙ্গে আপোষ না করে এই চুক্তি করার বার্তা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, আমেরিকার সাথে যে শান্তিপূর্ণ পরমাণু চুক্তিতে রাজি হলো ইরান, তাতে কি মনে হয় জাতীয় নিরাপত্তা কিছুটা হলেও বাড়বে?
আমেরিকা দীর্ঘদিন ধরেই চাপ দিয়ে আসছিল পারমাণবিক চুক্তি করার জন্য ইরানকে, কিন্তু ইরান বারবার করে সেটা থেকে পিছিয়ে আসছিল। গত কয়েক সপ্তাহ আগেও মার্কিন প্রেসিডেন্ট ফের প্রকাশ্যে বলেন এবং পাশাপাশি তারপর থেকে বিভিন্ন তৃতীয় পক্ষ দেশের মাধ্যমে ইরানের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল আমেরিকা। আর এই বিষয়ে ইরানও তাদের সম্মতি জানালো। সংযুক্ত আরব আমিরশাহির আবুধাবিতে অনুষ্ঠিত বারোতম স্ট্র্যাটেজিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইরানের উপবিদেশমন্ত্রী শহীদ খতিবজাদে। আর সেখানেই তিনি বলেন যে আমেরিকা তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশগুলোর মাধ্যমে তেহরানকে পরমাণু আলোচনার জন্য পরস্পর বিরোধী বার্তা পাঠাচ্ছে। একদিকে তাদের বন্ধু ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলো অভিযোগ করছে যে তেহরান পরমাণু কর্মসূচির আড়ালে অস্ত্র তৈরি করার চেষ্টা করছে, কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালনা হচ্ছে এবং শান্তিপূর্ণ পরমাণু চুক্তি করতেই রাজি। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হবে এই ধরনের কোনো বিষয়ের সাথে ইরান আপোষ করবে না এবং ইরান তাদের দেশের উন্নতির জন্য পরমাণু বিদ্যুৎ তৈরির মতো এই ধরনের পারমাণবিক পরীক্ষাগুলো চালাতেই থাকবে বলে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মন্ত্রিসভার ওই সদস্য শহীদ স্পষ্ট করে দিয়েছে। দেখো, বারোই জুন থেকে একটা সংঘাত শুরু হয়েছিল ইসরায়েলের সাথে ইরানের, তারপরে সেটা আমেরিকাও জড়িয়ে পড়ে। তারপরে আমেরিকা তার সব থেকে বৃহত্তম বোমাটা ইরানের তিনটে পরমাণু কেন্দ্র ফর্ডো, নাতানজ এবং ইস্পাহানে ফেলে। এর ফলে আমেরিকা দাবি করেছিল যে ইরানের পারমাণবিক কর্মসূচির স্বপ্ন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। যদিও বিশেষজ্ঞ মহলের ধারণা বা পরবর্তীকালে মার্কিন প্রশাসনের তরফ থেকেও দু একজন আধিকারিককে বলতে শোনা গেছে যে আমেরিকার বাংকার ব্লাস্টার বোমার ফলেও ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে সেভাবে কোনো ক্ষতি হয়নি। আর ইরান তারপর থেকে যে পরমাণু পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছিল এটাও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। ফলে গত দু তিন সপ্তাহ আগে থেকেই ট্রাম্প একটা চাপ দিচ্ছিল আর ইরান তাতে সম্মতি প্রকাশ করলো, কিন্তু তার পাশাপাশি পরিষ্কার বার্তা দিয়ে দিল যে তারা জাতীয় স্বার্থের সাথে তাদের আপোষ করতে হবে, এরকম কোনো চুক্তি তারা করবে না। তাদের পারমাণবিক বিদ্যুতের জন্য বা দেশের প্রয়োজনের জন্য পারমাণবিক কর্মসূচি করার যদি দরকার হয় তারা করবে। এখন দেখা যে ট্রাম্প ইরানের এই শান্তিপূর্ণ পরমাণু চুক্তির যে প্রস্তাব তাতে রাজি হয় কিনা, কারণ ট্রাম্প চাইছে পুরোপুরি ইরান যাতে পরমাণু চুক্তি কোন রকম পরীক্ষা নাই করে, সেইভাবে চুক্তি করতে চাইছে, কিন্তু ইরান শান্তিপূর্ণ পরমাণু চুক্তি করতে চাইছে। ফলে ইরান এবং আমেরিকার মধ্যে কতটা প্রস্তাব আদৌ চুক্তি স্বাক্ষরিত হবে কিনা সেগুলো প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
একদমই, হুম, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ আদৌ সেই চুক্তি সম্পন্ন হবে কিনা সেটাই দেখার, কারণ দুদেশের মধ্যে যে টানাপোড়েন এতদিন যাবত ছিল তাতে সত্যিই কি এবার শেষ হতে চলেছে সব জল্পনা, তা অবশ্য সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।